এই হলো আমাদের গ্রাম। আমাদের গ্রামটা অনেক সুন্দর এবং পরিবেশটা একটু আপনাদের যদি দেখাই, দেখো বন্ধুরা, এই ঘেরের চতুর্পাশে কিন্তু আম গাছ লাগিয়েছেন আর আম গাছে কিন্তু মুকুল ধরেছে। এই দেখো বন্ধুরা, দেখি আসলে আজকে শুক্রবার হাটে কি কি পাওয়া যায়, যেহেতু রমজান মাস।
ওই জ্বালায় মরে।
গ্রামের হাট, এই হাটে দেশি তরিতরকারি এবং শাকসবজি পাওয়া যায়। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, Ashim BD-তে সবাইকে স্বাগতম। তো আজ আমি আছি আমার নিজ বাড়িতে, অর্থাৎ আমাদের বাড়ির একটি পুকুর বাড়ি আমি আছি। আর আমি যেখানে আছি আমাদের গ্রামটা অনেক সুন্দর এবং পরিবেশটা একটু আপনাদের যদি দেখাই, দেখো বন্ধুরা, খুব সুন্দর একটি ভিউ, যা দেখলে মনটা ভরে যাবে আপনারা যদি দেখেন আমাদের গ্রামটা যে কত সুন্দর। এই দেখো বন্ধুরা, জমিতে কিন্তু ধান লাগানো, একদম সবুজে সবুজ, কালারটা খুবই সুন্দর। তো আমি একটু যদি ঘেরের পাড়ের দিকে যাই, ঘেরে পাড় গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি। আর এই পাশটিতে হলো আমার একটি ঘের, এখানে আমি আর কিছুদিন পরে জায়গাটা ঠিকঠাক করে মাছ চাষ করব। তো চলুন আজকে আমি একটু বাজারের দিকে যাব আর আমাদের গ্রামটা আপনাদেরকে একটু শেয়ার করলাম আসলে কেমন। তো কেমন আমাদের গ্রামটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং আমাদের গ্রামের ভিডিও আমার অনেক কয়টি দেওয়া আছে, যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত দেখেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে দেখে আসবেন। এই দেখো বন্ধুরা, এই হলো আমাদের গ্রাম। আর আমি এখন যে ঘেরবার রয়েছি, বাদলবার ঘেরটা, আর তিনি কিন্তু এই ঘেরের চতুর্পাশে কিন্তু আম গাছ লাগিয়েছেন আর আম গাছে কিন্তু মুকুল ধরেছে। এই দেখো বন্ধুরা, আম গাছটা কিন্তু খুবই ছোট। এই যে আমি ভেবেছিলাম হয়তোবা ঘেরেবার তিনি সবজি চাষ করবেন, কিন্তু সবজি চাষ না করে বিভিন্ন ফলের গাছ লাগিয়েছে। এই দেখো বন্ধুরা, এই যে পেঁপে ধরছে। তো এই হলো ব্যাপার আমাদের গ্রামের যে জমি ক্ষেতটা আপনাদের দেখালাম। তো বন্ধুরা, এখন কিন্তু আমি বাজারের দিকে যাচ্ছি, আর বাজারের দিকে যেতে হলে কিন্তু আমাদের ভালো রাস্তা আছে, আর সেখান থেকে না গিয়ে আমি এই ঘেরে পাড় থেকে বাট জমির আইল থেকে আমি বাজারের দিকে যাচ্ছি। এই হচ্ছে জমির আইল, আর এখান থেকে কিন্তু আমি হাঁটছি।
আর এই জমির আইলের পরেই দেখা মিলবে একটি ড্রেন, যে ড্রেনের মাধ্যমে এই জমিতে জল দেওয়া হয়। এই যে এটি হলো ড্রেন। বিশাল বড় এই জমির যে ড্রেনটি আপনাদের দেখালাম, তার কিছু অংশ কিন্তু ইট দিয়ে গাঁথনি দেওয়া। এই হলো সেই রাস্তা, যে রাস্তা থেকে আমি হেঁটে হেঁটে কিন্তু আসতে পারতাম, কিন্তু আমি জমি থেকে যেহেতু আসছি এ কারণে আপনাদের জমিটা সেরে করলাম। আর এই হলো আমাদের সেই রাস্তা থেকে গাড়ি যাতায়াত করছে, সেই পরিবেশটা কিন্তু আপনাদের দেখাচ্ছি। আর এখানে কিন্তু জলের আওয়াজটা দেখা যাচ্ছে। আমরা ছোটোবেলায় এখানে আসতাম স্নান করার জন্য।
মরে কি হুদা হুদি ওই জ্বালায় মরে।
বন্ধুরা, আমাদের যে বাজার সেটি হলো মিচ্ছিপাড়া বাজার। আর এই বাজারে কিন্তু সপ্তাহে দুবার কিন্তু হাট বসে, শুক্রবার এবং মঙ্গলবার। তো আজ হচ্ছে শুক্রবার, আর এই শুক্রবার হাট বসছেন। আর এই হাটটি আমি দেখানোর চেষ্টা করব। তো দেখি আসলে আজকে শুক্রবার হাটে কী কী পাওয়া যায়। যেহেতু রমজান মাস, সেক্ষেত্রে হাটের টাইমে লোকজন কম দেখা যায়। আরও হ্যাঁ বন্ধুরা, অনেক দিন পরে আমাদের গ্রামে একটু ভিডিও শ্যুট করলাম, যেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। তো চলুন এখন বাজার দিকে আগানো যাক। তো বন্ধুরা, আমাদের বাজারের কাছাকাছি চলে আসলাম। ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের বাজার। আর এই বাজারে যে সবজি দেখা যায় এটা হলো শীতের শেষ সময়ের সবজি, সেগুলি আমি কিছুটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর আমাদের বিশেষ করে অত্র এলাকায় এই মিচ্ছিপাড়া বাজারে কিন্তু সবজিটা বেশিরভাগ পাওয়া যায়, যেটি বাজার অতিক্রম করে এই রাস্তা পর্যন্ত উঠে গেছে।
এই দেখো বন্ধুরা, একদম তরতাজা সবজি কিন্তু বিক্রি হচ্ছে আমাদের এই বাজারে। আর এদিকে গিয়ে আমি একটু যদি দেখাই, এখানে কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি পাওয়া যায়। রয়েছে লাউ, রয়েছে পালং শাক, ধনিয়া পাতা, আরও অনেক সবজি কিন্তু রয়েছে। আর এখানে রয়েছে একটি ফলের দোকান। বন্ধুরা, এই মিস্ত্রিপাড়া হাটের গলির দুপাশ থেকেই কিন্তু দোকানপাট কিন্তু বসে গেছে আর বিক্রি করছেন তরি তরকারি। আর সেগুলো কিন্তু দেখাচ্ছি, একদম দেশি তরতাজা শাকসবজি। তো চলুন বন্ধুরা, সামনের দিকে আগানো যাক, দেখি আর কি কি রয়েছে আমাদের এই বাজারে। বন্ধুরা, এই হলো সুনীল, তিনি কিন্তু হাটটা বাজার থেকে আসে আমাদের এই হাটে। আর তাকে দেখতে পাচ্ছি কুমার কেটে ভাগ দিয়ে কিন্তু বিক্রি করছেন। বন্ধুরা, তিনি কিন্তু অমায়িক একজন লোক, তার ব্যবহারটা খুবই সুন্দর এবং একদম দেশি তরি তরকারি কিন্তু আমাদের এই হাটেই নিয়ে আসেন বিক্রি করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছি এক লোক, তিনি কিন্তু কলা এবং সবজি পাশাপাশি বড়ই বিক্রি করছেন। তো চলুন এবারে আরো সামনের দিকে আগাচ্ছি। বন্ধুরা, এবারে যাব মাছ বাজারের দিকে, দেখবো আমাদের এই হাটে আজকে কি মাছ রয়েছে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি কিছু সাগরের মাছ রয়েছে, কিছু দেশি মাছ রয়েছে এবং রয়েছে পাঙ্গাস মাছ, রয়েছে শিং মাছ, আরো বিভিন্ন প্রজাতির মাছ উঠে থাকেন আমাদের এই হাটে। আর এখানে কিছু সাগরের মাছ রয়েছে, আর এখানে রয়েছে একদম দেশি মাছ। এটা কিন্তু পুকুর কিংবা ঘেরে চাষ করা হয়েছিল। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।